সো হ্যালো গাইস, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। বহুদিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ মহালয়ার আগের দিন, তো ডিউটি যাচ্ছিলাম, নাইট ডিউটি। নাইট ডিউটি যাওয়ার সময় হঠাৎ করে কি মনে হলো যে একটা ভিডিও বানানোই যাক। তো যেরকম ভাবনা সেরকম কাজ, ভাবতে ভাবতে ভিডিওটা স্টার্ট করেই দিলাম। আজকে সারা নাইটটা কি কাজ করছি কি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো এবং সঙ্গে থাকো। দুজনে মিলে গাড়ি নিয়ে টুকটুক করে বেরিয়ে পড়লাম। তো কারখানায় পৌঁছে আমরা সবাই মিলে কাজ স্টার্ট করে দিলাম। যে যার কাজে লেগে পড়লাম, ভাগ করে নিলাম কাজ। তো সবাই মিলে মনোযোগ দিয়ে কাজ করতে লাগলাম। এখন প্রায় বাজছে হলো রাত নটা এবং সারাটা রাতে কেমন কি হাল হয় কি না হয় সব কিছু তোমাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করবো, দেখতে থাকো। আর এদিকে আমি একটু পোস্ট নিয়ে নিলাম। পোস্ট নিয়ে নেওয়ার পর ভাইকে বললাম চো সবাই মিলে কাজ শুরু করে দিই। কাজ শুরু করে দিতে এদিকে আমাদের খাওয়ার টাইম হয়ে গেল। এখন বাজছে কটা, তোমাদের দাঁড়াও টাইমটা দেখাই, না দেখালে। এখন বাজছে বারোটা আট, মানে প্রায় বারোটা দশ। মানে আজ মহালয়া, বারোটা পেরিয়ে গেছে, মানে আজ মহালয়া। সবাইকে জানাই মহালয়ায় অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দুর্গাপুজো সবার ভালো কাটুক এবং আনন্দে কাটুক। এদিকে আমি যা খাবার এনেছিলাম সেটা নিয়ে খাওয়া স্টার্ট করে দিলাম। এদিকে এদিকে আমাদের আরও ছেলেপেলে সবাই ছিল, সবাই যে যার মতন খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবারও গিয়ে কাজে লেগে পড়তে হবে।
গাইস এখন রুটি দিয়ে ডিনার হবে। এদিকে রুটিটা ছিঁড়ে নিলাম, তরকারিতে পুরো ভালোভাবে মিক্স করে নিলাম। ও পুরো একদম ঝাঁকা নাকা স্বাদ।
দাঁড়ান, এখানে দেখুন কি এসেছে।
হুম, ভালো। তো চলো খাওয়া দাওয়ার পর দেখা।
দেখা দেখা এই মালটা একবার দেখা, খড়খড়ে মাল ঠিক করে।
এটা কি বলো তো কমেন্ট করে। আর এদিকে কি আছে জানি না আমি, সেটা দেখা যাবে। চলো খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
সো দেখতে দেখতে কখন যে সাড়ে তিনটে বেজে গেছে কেউ টেরই পাইনি কাজের চাপে। এখন প্রায় সাড়ে তিনটে বাজে। আর এই সাড়ে তিনটের পর কাজ একটু হালকা হয়েছে, যার কারণে সবাই একটু ঝিমোচ্ছে। আর বহুত কাজের প্রেশার ছিল আজকে। দেখতে দেখতে কখন যে সকাল হয়ে গেছে কেউ টেরই পায়নি। সকালবেলা বাইরে বেরিয়ে একটু গাছের তলায় একটু সবাই মিলে এসে শুয়ে পড়লাম এবং রেস্ট নিলাম। এখনও কিছুটা টাইম আমাদের কাজ করতে হবে, তো তার আগে একটু রেস্ট নিয়ে এবং আরাম নিয়ে আবারও চলে যাব আমরা কাজ করতে। এখান থেকে পুরো ডাইরেক্ট যাব চা খেতে। সবাই মিলে চা খেতে এসে চা বিস্কুট খেয়ে চলে যাব আবার কাজের জন্য। আরও একটু কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করার পরে যাব বাড়ির দিকে। এদিকে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে বেরিয়ে পড়লাম যে যার মতন বাড়ি যাওয়ার জন্য।
যে যার বাড়ি যাওয়ার জন্য। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর সবাইকে আরও একবার জানাই মহালয়া শুভেচ্ছা ও অভিনন্দন। দুর্গাপুজো সবার ভালো কাটুক। আর বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার একটা বন্ধু বাইক কিনতে যাবে, সেখানেও যাওয়ার কথা আছে। জানি না কতটা কি চোখ এবং শরীর সাথ দেবে, কারণ সারাটা রাত জাগা, রাত জেগে কাজ করেছি। শরীর যদি সাথ দেয় তো ভালো, তাহলে ওদের সঙ্গে যেতে পারবো, নাহলে ওদের বলেই রেখেছি আগে থেকে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ আনবে, সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে শেয়ার করব। রাস্তা থেকে যেতে যেতে এই যে ভিউটা তোমরা দেখছো, এই ভিউটা প্রতিদিনই আমাদের চোখে পড়ে। তো আজ ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেখানো যাক এই ভিউটা কেমন। তো এই ভিউটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে নিশ্চয়ই ভুলবে না। আমাদের তো এই ভিউটা চড়া লাগে, যার জন্যই তোমাদের সঙ্গে একবার ভিডিও করে শেয়ার করলাম। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে আবার দেখি আমার ঘুম লেগে আসলে তো হয়ে গেল, আর যদি ঘুম না আসে তো বাইক কিনতে যাবো বন্ধুর সঙ্গে। রাস্তাতে ক্যাবরামি করতে করতে চলে আসলাম বাড়ির দিকে। বাড়িতে এসে আমি তো পুরো শুয়ে পড়েছিলাম, যার জন্য ওরাই চলে গেছিলো বাইক কিনতে। তো বাইক কিনে আসার পর সবাই মিলে একটু ছোট্ট করে পার্টি করার প্ল্যান করলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি। টাটা।